ভেবেছিলাম এবার বাজেট অধিবেশনে দাঁড়িয়েই মাননীয় অর্থমন্ত্রী সবার আগে ঘোষণা দেবেন এই অর্থ বছরে ভালোবাসায় বরাদ্দ কত। চারিদিকে স্নেহের আকাল, ভালোবাসা হাল চাষে মূলধন চাই। প্রেমিককে ভর্তুকি না দিলে এবার মঙ্গা দেখা দেবে সারা দেশে। বিদ্রোহ হবে পার্কে পার্কে, উদ্যানে উদ্যানে থেমে যাবে উদ্যত ঠোঁট, সর্পিল হাত, আঙুলের জোর কমে যাবে, সমস্ত খাট ভেঙে পড়বে, অটিস্টিক শিশুর জন্ম হবে যত্রতত্র। প্রেমিকের চোখ ঘোলা হলে অমাবস্যা নেমে আসবে ভূতলে, গোলাপের বাগান জুড়ে মেতে উঠবে কালসাপ। ভালোবাসায় বরাদ্দ না বাড়ালে সমস্ত বিশ্ববিদ্যালয় অচল হয়ে যাবে, সকল আবিষ্কার থেমে যাবে, উৎপাদন নিভে যাবে, অর্থনীতিতে ধস নামবে। মাননীয় অর্থমন্ত্রী, দয়া করে ভালোবাসায় বরাদ্দ বাড়ান। শুধুমাত্র ভালোবাসাই আনতে পারে কাঙ্ক্ষিত সমৃদ্ধি। ভালোবাসাই পারে, ভালোবাসাই পারে।